প্রত্যেকের জীবনেই কিন্তু লক্ষ্য থাকে। কেন বলুন তো? কারণ প্রত্যেক মানুষের জীবনেই চাওয়া পাওয়া থাকে, আর চাওয়া পাওয়া থাকলে তো লক্ষ্য একটা থাকতেই হবে। তাই আজকে আমার ভিডিও হচ্ছে লক্ষ্যটা কিভাবে পূরণ করা যাবে এবং লক্ষ্য কিভাবে স্থির করা যাবে। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। লক্ষ্য স্থির করার জন্যে বা আপনার জীবনের লক্ষ্যটা কি সেটা কিভাবে আপনি বুঝবেন বা জানবেন বা ঠিক করবেন। প্রথমেই বলি, হঠাৎ যদি কাউকে জিজ্ঞেস করা যায় যে আপনার জীবনের লক্ষ্য কী, দেখবেন সে থতমত খেয়ে যায়, বলতেই পারে না। কারণ হয়তো তার জীবনে কোনোদিন লক্ষ্যটাকে সে ভাবেনি, সেই জন্যই সে থতমত খেয়ে যায়। কিন্তু জীবনের যখন চাওয়া থাকবে তখন লক্ষ্য তো থাকার খুব প্রয়োজন। তাই এই লক্ষ্যটাকে স্থির করার জন্যে প্রথমেই আমাদের একটা উপায় নিতে হবে। সেটা হচ্ছে এক মনে চুপ করে এক জায়গায় কিছুক্ষণ বসে থেকে নিজেকে খুব চিন্তা করতে হবে। এমন চিন্তা করতে হবে যে আপনি মনের গভীরে প্রবেশ করে যাবেন এবং সেখানে গিয়ে আপনি উত্তর খুঁজবেন, যে নিজেকে প্রশ্ন করে উত্তর খুঁজবেন যে আমার লক্ষ্য কী আর আমার কিভাবে লক্ষ্য স্থির করতে হবে। এইভাবে যখন আপনি ভাবতে থাকবেন তখন দেখবেন আপনার প্রশ্নের উত্তর আপনি নিজেই পেয়ে গেছেন। কিছু আমি একটু কথা বলি। অনেক মানুষের মধ্যে দেখা যায়, এখনকার অনেক ছেলে মেয়েদের মধ্যে দেখা যায়, তারা নিজেদের জীবনটাকে বিশৃঙ্খলার স্রোতে গা ভাসিয়ে দেয়। যা খুশি তাই করে, স্বেচ্ছাচারিতা করে, যেন মনে হয় তাদের কোনো লক্ষ্য নেই জীবনের। বাপ মায়ের পয়সা পাচ্ছে আর যেভাবে হোক জীবনটাকে ফুর্তি আনন্দে ভাসিয়ে দিয়েছে, গা ভাসিয়ে দিয়েছে। কিন্তু এই জীবনে যে একটাও লক্ষ্য নেই, আর লক্ষ্যটাকে স্থির কখনোই করেনি বা ভাবেনি, তাতে কি হয় জানেন? পরে ভবিষ্যতে অসম্ভব কষ্ট পেতে হয়, কারণ সময়ের তো পরিবর্তন হয়। তাই একটা ছোট্ট কাহিনী বলি, গল্প না, এটা সত্যি ঘটনা। মাইকেল মধুসূদন দত্তকে তো সর্বজনবিদিত, তার প্রতিভার কথা আমরা সবাই জানি। তিনি একজন বড় কবি, তার অনেক মেঘনাদবধ কাব্য তা আমরা পড়েছি, আমাদের ডিগ্রি কোর্সে মেঘনাদবধ কাব্য আমাদের সিলেবাসে ছিল, পড়েছি। সেই কবি একদিন হঠাৎ তার মনে হলো নিজের ভাষা ত্যাগ করে ইংল্যান্ডে গিয়ে শেলি কিটস বাইরনের মতো ইংরেজিতে কবিতা লিখবেন বলে তিনি বিদেশে পাড়ি দিলেন। বিদেশে যাওয়ার পর তার অত্যন্ত অত্যন্ত দুরবস্থা হলো। দুরবস্থা হলো তখন না খেতে পাওয়ার মতন। তখন তিনি বিদ্যাসাগরকে চিঠি লিখলেন যে আমাকে অর্থ সাহায্য করো, আমার অবস্থা এরকম, আমি অসুস্থ হয়ে পড়েছি। এইভাবে এক সময় সেই দেশ থেকে ছেড়ে তিনি নিজের দেশে চলে এলেন। তার কিন্তু লক্ষ্য ছিল, তিনি তো প্রতিভাবান মানুষ, তার লক্ষ্য ছিল কিন্তু যে তিনি একজন বড় ইংরেজি কবি হবেন, ইংরেজ কবি হবেন। কিন্তু সেটা তিনি নিজের ভাষাকে ত্যাগ করে বিদেশে গিয়ে যখন দেখলেন যে চেষ্টা তার সফল হলো না, তখন তিনি আবার দেশে ফিরে এলেন। দেশে ফিরে এসে প্রথমেই তিনি ওই কবিতাটা লিখলেন, সেই চতুর্দশী মানে সনেট কবিতা যেকে আমরা বলি, 14 লাইনের। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি, অনিদ্রায় অনাহারে সপিকায় মন, মজুনি বিফলে তবে অবরণ্যে বরি, কেলুনি শৈবালে ভুলি কমল কানন। স্বপ্নে তবে কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তোর কেন তবে আজি? যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরে ঘরে, পাইলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, মাতৃভাষা রূপে খনি পূর্ণমণি জালে। তার মানে এটা হলো, লক্ষ্যটা তার থাকলেও সিদ্ধান্তটা তার ঠিক নেওয়া হয়নি। তাই যখন তিনি আবার ভারতবর্ষে চলে এলেন, এসে নিজের ভাষায় মাতৃভাষায় তিনি কবিতা লিখতে শুরু করলেন। তিনি তো মানে বিখ্যাত কবি এবং তার মেঘনাদবধ কাব্য, তিনি কত কাব্যও লিখেছেন সেটা আমরা সবাই জানি। তাই ভুল বা সঠিক সিদ্ধান্ত সবাই মানে সবার মধ্যেই ভুল হয়ে যায়, হয় না যে তা নয়। তাই যখন ছোট থাকে তখন মা বাবাদের কিন্তু খুঁজে বার করতে হয় যে সেই বাচ্চার মধ্যে কোন জিনিসটা বেশি তার ভেতরে প্রবণতা দেখা যায়, যে জিনিসটা নিয়ে সে জীবনে সঠিক রাস্তা পেয়ে যাবে, এইটা মা বাবাকে দেখতে হবে। আর সেই লক্ষ্যে যাতে সে পৌঁছতে পারে তাকে সাহায্য করতে হবে। তাই লক্ষ্যকে স্থির করতে হবে এবং মন দিয়ে চিন্তা ভাবনার মাধ্যমে সেই জিনিসের উত্তর খুঁজে বার করতে হবে। অনুভূতিগুলোকে এমনভাবে কাজে লাগাতে হবে যাতে যুক্তি সহকারে নিজের প্রশ্নের উত্তর নিজেই খুঁজে পান আর নিজের লক্ষ্যে পৌঁছাতে পারেন। আজকে আর কিছু বলছি না। আমার এই চ্যানেলে, রিয়ালাইজেশন চ্যানেলে যারা আমাকে একটু আমার কথা শোনেন বা আমার এটা দেখেন, তারা একটু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব কিন্তু করবেন। কেউই সাবস্ক্রাইব করছেন না আপনারা, কি জানি আপনাদের হয়তো ভালো লাগছে না। আর যাওয়ার সময় যেমন বলি, সবাই খুব ভালো থাকবেন।